Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। আপার প্রাইমারি নতুন পরীক্ষার আপডেট নিয়ে আলোচনা করব। আগের দিন একটা ভিডিও করেছিলাম, অনেকেই ভিডিওটা দেখেছিলে এবং অনেকেই কমেন্টও করেছিলে। প্রত্যেকের কমেন্টের উত্তর এই ভিডিওতে তোমরা পেয়ে যাবে। 25 নম্বরে যে পরীক্ষাটি সেই বিষয়ে একটু আলোচনা করি বিস্তারিত। অনেকের এই বিষয় নিয়ে এখনও কনফিউশন রয়েছে। আর সিলেবাসটা কী থাকবে, ফর্ম ফিল আপ কখন হবে, পরীক্ষা কখন হবে, কী রকম নাম্বার পেতে হবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। শেষ পর্যন্ত দেখো। তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। সমস্ত ধরনের আপডেট সর্বপ্রথম আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে এবং অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। দেখো, 25 নম্বরের পরীক্ষাটি দেওয়ার জন্য তোমাকে গ্র্যাজুয়েশনের এমন একটা সাবজেক্ট বেছে নিতে হবে যে সাবজেক্টে তুমি মিনিমাম 300 নম্বরের পরীক্ষা দিয়েছো। তাহলে আরেকবার রিপিট করছি যে 25 নম্বরের পরীক্ষাটির সাবজেক্ট নির্বাচন করার জন্য শর্ত হচ্ছে তুমি সেই বিষয়টি বাছতে পারবে যেই বিষয়টিতে তুমি মিনিমাম 300 নম্বরের পরীক্ষা গ্র্যাজুয়েশনে দিয়েছো। সেটা তোমার যে কোনো সাবজেক্ট হতে পারে, অনার্সের সাবজেক্ট হতে পারে, পাস কোর্সের সাবজেক্ট হতে পারে। তুমি যদি এই কন্ডিশন ফুলফিল করো তবেই কিন্তু তুমি 25 নম্বরের ওই পরীক্ষার জন্য ওই সাবজেক্টটা বেছে নিতে পারবে, তাছাড়া কিন্তু নয়। আশা করি বুঝতে পেরেছো। এবার বিষয় দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, তুমি যারা বিটেক করেছো, ইঞ্জিনিয়ারিংয়ে পড়েছো, তোমাদেরও কিন্তু কোনো সমস্যা নেই, তোমরা কিন্তু বেছে নিতে পারবে। তোমাদের অনেকেই কমেন্ট করেছিলে, অনেকেই ফোন করেছিলে, সমস্যা নেই। আর একটা বিষয় হচ্ছে আপার প্রাইমারি 25 নম্বরের পরীক্ষাটি যে ফর্ম ফিল আপ সেটা কখন হতে পারে, আমাদের কাছে যে আপডেট এসেছে সেই নিয়ে আলোচনা করব। এখানে কোনো রকম অফিসিয়ালি আপডেট নেই, আমাদের কাছে যে আপডেটটুকু এসেছে সেটা নিয়ে আলোচনা করব। এটা নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলে। এই যে 25 নাম্বার, এটা কিন্তু যখন তোমাদের আপার প্রাইমারি টেটের ফর্ম ফিল আপ হবে তখন কিন্তু সিলেক্ট করা একটা অপশন দিতে পারে। অর্থাৎ এই যে সিলেক্ট করা অপশন যদি দিয়ে দেয়, হাতে মাত্র 15 থেকে 20 দিন সময় পাবে, তার বেশি সময় পাবে না। অর্থাৎ আপার প্রাইমারি টেটের পরীক্ষা হওয়ার 15 থেকে 20 দিন পরে আবারও তোমাদের 25 নম্বরের পরীক্ষাটি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবার দ্বিতীয় নম্বর সম্ভাবনা যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে তোমাদের টেটের পরীক্ষা হওয়ার পরে এটার জন্য তোমরা হাতে বেশ সময় পাবে, ভোটের পরে তোমাদের 25 নম্বরের পরীক্ষাটি হতে পারে। কিন্তু ভোটের আগে অবশ্যই আপার প্রাইমারি টেট পরীক্ষা যেটা 150 নম্বরের পরীক্ষা সেটা অবশ্যই হবে। তাহলে 150 নম্বর পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নাও, কারণ হাতে সময় বেশি পাবে না। প্রাইমারি পরীক্ষার্থীদের জন্য যে সমস্ত সিলেবাসগুলো রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। আর্টস প্রার্থীদের জন্য যে সিলেবাসটি রয়েছে সেটা হচ্ছে তোমাদের সমাজবিজ্ঞান রয়েছে একটা, বাংলা রয়েছে, ইংরাজি রয়েছে, সিডিপি রয়েছে। সায়েন্স প্রার্থীদের জন্য যে সিলেবাসটি রয়েছে সেটা হচ্ছে সমাজবিজ্ঞানের পরিবর্তে রয়েছে বিজ্ঞান এবং গণিত, অর্থাৎ বাংলা, ইংরাজি, বিজ্ঞান, গণিত এবং সিডিপি। তাই সিলেবাস কিন্তু অনেক বড়, এখন থেকে ভালো করে প্রস্তুতি নাও। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে সিলেবাসটা কী থাকবে। দেখো, 25 নম্বরের জন্য কোনো রকম এখনও অফিসিয়ালি সিলেবাস অ্যানাউন্স করা হয়নি। সিলেবাস অ্যানাউন্স করা হলেই আমি তোমাদেরকে অফিসিয়ালি জানিয়ে দেবো। গ্র্যাজুয়েশনের সাবজেক্ট তোমাকে বেছে নিতে হবে, তাই তোমাদের যে সিলেবাস থাকবে সেটা হচ্ছে 9-10 লেভেলের, মাধ্যমিক লেভেলের, 10 লেভেলের প্লাস গ্র্যাজুয়েশন লেভেলের। এখানে যেটা বলা হয়েছে আমাদেরকে সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলের 40% থাকবে এবং 10 লেভেলে তোমাদের 60% থাকবে, মাধ্যমিক লেভেলে 60% থাকবে এবং 10 লেভেলের হচ্ছে 40%। অর্থাৎ যে সাবজেক্টটি তুমি বেছে নেবে সেই সাবজেক্টের প্রশ্নের লেভেল 10 লেভেলে 60% থাকবে এবং গ্র্যাজুয়েশন লেভেলে 40%। তাহলে খুব ভালো করে প্রস্তুতি নিতে হবে। সাবজেক্টে যে চুজটা তুমি করবে সেখানে ফেল করলে হবে না। সেখানে আমাদেরকে যেটা বলা হয়েছে কাট অফ হবে, কাট অফ অর্থাৎ কাট অফ হবে, এখানে একটা কাট অফ তৈরি হবে। এখানে কিন্তু কোনো রকমভাবে এত নম্বর পেলেই তুমি পাস করবে সেটা কিন্তু নাও থাকতে পারে, কাট অফ হতে পারে। বেশ, তাহলে এই বিষয়টি তোমাদের পরিষ্কার হলো যে 25 নম্বর পরীক্ষা দেওয়ার জন্য কোন সাবজেক্টটি বেছে নিতে পারবে, কোন সাবজেক্টটি বেছে নিলে সেই সাবজেক্টের জন্য কোন শর্ত তোমাকে ফলো করতে হবে, সিলেবাসটা মোটামুটি কেমন থাকতে পারে। আর তোমাদের এখানে যেটা বললাম যে সিলেবাসটা কি আর্টস প্রার্থীদের জন্য, সায়েন্স প্রার্থীদের জন্য সিলেবাস বলে দিলাম। প্রস্তুতি এখন থেকে ভালো করে নাও। এখন থেকে প্রস্তুতি তুমি যদি না নাও তাহলে কিন্তু পরীক্ষায় পাস করতে পারবে না, কারণ আপার প্রাইমারি পরীক্ষাটি একবারই হবে, আবার যে কবে হবে ঠিক নেই। পরীক্ষাটি তুমি যদি পাস করে থাকো তাহলে কিন্তু ভবিষ্যতে কোনো না কোনো সময় তোমাদের নিয়োগ হবে। 2016 সালে তোমরা যারা টেট পাস করেছিলে, তোমরা যদি পরীক্ষা না দাও তাহলে হবে। এটা অনেকেই প্রশ্ন করেছিল, স্যার 2016 সালে আমি পাস করেছি তাহলে কি আবারও পরীক্ষা দিতে হবে? না, তোমাদের টেট সার্টিফিকেট যেটা সেটা কিন্তু এখনও তোমাদের ইয়ে হয়নি। ওই যদি তোমাদের পেয়ে যাও এবং সেখানে যদি উল্লেখ থাকে যে এটা তোমাদের ভ্যালিড একদম 40 বছর পর্যন্ত, তাহলে কিন্তু তোমাকে নতুন করে আর কোনো পরীক্ষা দেওয়ার প্রয়োজন নেই। তুমি চাইলে নম্বর বাড়ানোর জন্য পরীক্ষা দিতে পারো। বেশ, তাহলে এখানে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। এছাড়া আমাদের upper primary road map booster batch শুরু হয়েছে। এই রোড ম্যাপ বুস্টার ব্যাচে তোমরা যারা ভর্তি হতে চাও অবশ্যই ভর্তি হতে পারবে। আপারের সায়েন্স এবং আর্টস উভয় প্রার্থীদের জন্য সেটা হচ্ছে 999 টাকা ওয়ান টাইম পে রয়েছে। এখানে তুমি যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা লিখে দিলে ব্যাচে ভর্তি নেওয়া হবে, অথবা তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো আরও ডিটেলস জানার জন্য। এছাড়া আপার প্রাইমারি সমাজবিজ্ঞান এবং upper primary CTET, upper primary science প্রার্থীদের জন্য এবং আর্টস প্রার্থীদের জন্য সিটেটের বিগত বছরের প্রশ্ন উত্তর আমাদের তৈরি হয়েছে। সেই বইটির মধ্যে সমস্ত কিছু রয়েছে, বাংলা, সিডিপি, ইংরাজি, বিজ্ঞান, সমাজবিজ্ঞান সমস্ত কিছু রয়েছে, গণিতও রয়েছে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।